দীঘা জগন্নাথ মন্দিরের সামনে বিকট শব্দ, দুর্ঘটনায় উল্টানো পর্যটকদের গাড়ি। দীঘা জগন্নাথ মন্দিরের সামনে দাঁড়িয়ে থাকা ইঞ্জিন ভ্যানকে ধাক্কা মেরে পাল্টি করল পর্যটক বোঝাই প্রাইভেট গাড়ি। বিকেলে এই দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। সৈকত শহরে দুর্ঘটনার কবলে পড়ল পর্যটকদের গাড়ি। পুলিশ সূত্রে জানা যায়, প্রাইভেট গাড়িটি নিউ দীঘা থেকে ওল্ড দীঘা আসার পথে জগন্নাথ মন্দিরের সামনে দাঁড়িয়ে থাকা ইঞ্জিন ভ্যানের পেছনে ধাক্কা মেরে পাল্টি করে যায়। গাড়িতে চারজন পর্যটক ছিলেন। গাড়িটি দুর্ঘটনায় উল্টে গিয়ে ক্ষতি হলেও পর্যটকেরা অক্ষত রয়েছেন। খবর পেয়ে দীঘা থানার পুলিশ ঘটনাস্থলে এসে পর্যটকদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য দীঘা রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে যায়। গাড়িটিকে উদ্ধার করে যানজট মুক্ত করে। দীঘার সৈকত শহরে গ্রীষ্মের ছুটিতে নেমেছে পর্যটকের ঢল। বিভিন্ন প্রান্তে সরকারের তরফ থেকে পথ নিরাপত্তার বার্তা দেওয়া হচ্ছে, তবুও অনেক গাড়ি ড্রাইভার বেপরোয়াভাবে গাড়ি চালাচ্ছেন। গাড়ি নিয়ন্ত্রণে না রাখার জন্য দুর্ঘটনায় কবলে পড়ছেন পর্যটকদের গাড়ি। শুধু সরকারি নির্দেশিকা নয়, নিজেদেরকে সচেতন হতে হবে, দিলেই বন্ধ হবে দুর্ঘটনা।
যা হয়েছে এই গাড়ির মধ্যে হয়েছে। আর এ এ বা এখানে দাঁড়িয়ে ছিল নাকি? হ্যাঁ, গাড়িটা এইখানটায় ছিল আমাদের গাড়িটা।